দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি বগুড়ার শাহ সুলতান মাহমুদ বখলি রহমতুল্লাহের মাজারে। এখানে একটা গাছের মর্যাদা দেখেন, এই যে একটা বড়ই গাছ। এই বড়ই গাছের বিশেষ মর্যাদা হলো বড়ই গাছের কোনো কাঁটা নাই। দেখেন, মানে সাধারণত বড়ই গাছের অনেক কাঁটা থাকে, এই বড়ই গাছের কোনো কাঁটা নেই। অন্যদিকে এই যে দেখেন, বড়ই গাছের নিচে অনেকেই মানত করে এই যে ইয়ে করে, এই আপনার বড়ই গাছে মানত করে ওই যে আগরবাতি লাগায়। কিন্তু প্রত্যেকটা ইয়ারেই আপনার প্রত্যেকটা মাজারে অথবা প্রত্যেকটা অলি আল্লাহরই কিছু বিশেষ মর্যাদা থাকে। তার মধ্যে এই অলি আল্লাহর বিশেষ মাজার হলো এই গাছ। গাছ তো আপনার এই যে দেখেন, উপরের গাছগুলি দেখেন, উপরের গাছের এখনও বড়ই ধরেনি, কিন্তু ওইখানেও বড়ই ধরে আমরা শুনেছি, এবং গাছের কোনো কাঁটা নাই। এটা হলো এই মাজারের বিশেষ। এই যে এইখানে, এই যে দেখেন, এইখানে বড়ই দেখা যায়, ছোট ছোট বড়ই। অনেকেই রোগ মুক্তির জন্য এই বড়ইগুলি খেয়ে থাকে, আমরা শুনতে পেরেছি। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম।